আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা যারা বিজ্ঞানে আছো, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে তোমাদের জন্য ভিডিওটা কি সম্পর্কে হতে চলেছে। তো তোমাদের নবম দশম শ্রেণীর একাদশ অধ্যায়ের জীবের প্রজনন যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার সম্পর্কে আজকে আমি তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের রিকোয়েস্টের খাতিরে। তো তোমরা সবাই আমার ফেসবুক এবং ইউটিউব যে চ্যানেল আছে সেখানে বারবার কমেন্ট করতেছে যে স্যার জীববিজ্ঞানের একাদশ অধ্যায়ের যে পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট উৎপত্তিটা বুঝি না স্যার, বইয়ে কি লেখা আছে সেটাও বুঝি না স্যার, সবচেয়ে সহজভাবে করে দেন। তো এই জন্য ভিডিওগুলো বানানো। তো তোমরা জানোই যে একাদশ অধ্যায় থেকে যে সৃজনশীল অথবা বোর্ড কোশ্চেনগুলো হয়, এই বোর্ড কোশ্চেনগুলোতে গ এবং ঘ নাম্বার যে কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে একটা পুং গ্যামেটোফাইট অথবা একটা স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি এ সম্পর্কে। তো কালে ভদ্রে হচ্ছে যে নিষেক সম্পর্কে অথবা একটা নতুন স্পোরোফাইট সম্পর্কে আসে, অথবা কালে ভদ্রে স্বপরাগায়ন এবং পরপরাগায়ন সম্পর্কে আমাদের সৃজনশীল প্রশ্ন এসে থাকে। কিন্তু যে তোমাদের এই যে রিসেন্ট 2025 এবং 24 সালে যে কোশ্চেনগুলো, এগুলোতে একটা পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি এই প্রশ্নগুলোই বেশি এসে থাকে। তো তোমাদের অনুরোধের স্বার্থে যে কিভাবে সবচেয়ে সহজভাবে একটা পুং গ্যামেটোফাইট, যে আমরা তোমাদের একটা ধারণা চলেই আসছে যে আমাদের টিচারদের মধ্যে এই ধারণাটা, যারা আমরা আগে টিচার, নতুন টিচারগুলো যারা আমি প্রায় শুনি, আমার স্কুলেও শুনি অথবা আমার কোচিংয়েও শুনি যারা অন্য জায়গা থেকে আসে যে স্যার জীববিজ্ঞান মানে মুখস্থ, স্যার অমুক স্যার বলেছে জীববিজ্ঞান মানে মুখস্থ। তো আমার হাসি পায়। আসলে সবচেয়ে একটা সহজ বই হচ্ছে জীববিজ্ঞান, যেটা হচ্ছে মুখস্থ না করে আমরা বানাই লিখতে পারি। তো কিভাবে আমরা বানাই লিখতে পারবো এই জিনিসগুলো আমি তোমাদের জানাবো। যে বানাই লিখতে গেলে আমাদের বেসিক জিনিস আগে জানতে হবে। তো এই ভিডিওটা একটু বড় হবে। এরপরে হচ্ছে একটা স্ত্রী গ্যামেটোফাইট অথবা নিষেক অথবা ডেভেলপমেন্ট অফ নিউ স্পোরোফাইট, এই টপিকগুলোতে এই ভিডিওগুলোতে মানে খুব কম সময় লাগবে। এই ভিডিওতে বেশি সময় লাগবে কারণ তোমাদের হচ্ছে যে যেই জায়গাগুলোতে দুর্বল, যেই জায়গাগুলোর জন্য তোমরা বানাই লিখতে পারো না, এই জায়গাগুলো নিয়ে আমি আলোচনা করব। তো শুরুতে আসি যে একটা পুং গ্যামেটোফাইট কিভাবে তৈরি হয়। তো আমি এখানে কিছু জিনিস লিখে রেখেছি তোমাদের জন্য। দেখো যে এই যে আমাদের একটা পুং গ্যামেটোফাইট, এই যে এই পাশের চিত্রটা তোমাদের দেখার দরকার নেই। তো তোমরা এখানেই দেখো যে আমরা তো এই যে এই পাশে আমি হাত দিয়ে ঢেকে রেখেছি যে এই পাশের চিত্রটা তোমাদের এখন দেখার দরকার নাই। তো তোমাদের বোঝার স্বার্থে আমি তোমাদের যেই জন্য তোমরা বানাই লিখতে পারো না অথবা বইয়ের লাইনগুলো যে জন্য উল্টাপাল্টা হয়, বইয়ে হচ্ছে যে প্রথম লাইনের সাথে দ্বিতীয় লাইন যে কারণে মিলে না, মিলানোর খাতিরে আমি এই জিনিসগুলো তোমাদের আলোচনা করব। তো তোমরা শুরুতেই দেখো যে এই যে আমাদের এই চিত্রটাই হচ্ছে একটা পুং গ্যামেটোফাইটের উৎপত্তি সম্পর্কে আলোচনা। তো শুরুতেই দেখতেছো যে একটা পুং গ্যামেটোফাইটের প্রথম কোষটা শুরু হয়েছে পরাগরেণু দিয়ে। তো দেখো যে এই যে চারটা চিত্র আমি রেখেছি, যে এখানে শেষের চিত্রটা দিয়ে হচ্ছে এই যে দুইটা পুংগ্যামেট তৈরি হয়েছে। তো প্রথম চিত্রটাই হচ্ছে পরাগরেণু। তো তোমরা শুরুতেই জানতে পারতেছো যে এই পরাগরেণুটাই হচ্ছে একটা পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ, যেহেতু সেটা দিয়ে শুরু হয়েছে।
তো এই পরাগরেণুটা দেখো যে এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট, শুধু পরাগরেণু না, শুক্রাণু প্রাণীর ক্ষেত্রে শুক্রাণু ডিম্বাণু, উদ্ভিদের ক্ষেত্রে পরাগরেণু অথবা স্ত্রী রেণু, এই রেণুগুলো অথবা জনন মাতৃকোষগুলো সবসময় 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট অথবা হ্যাপ্লয়েড ক্রোমোজোম বিশিষ্ট হয়। তো এই শুক্রাণু ডিম্বাণুর মিলনের ফলে যে মায়ের গর্ভে প্রথম কোষটা হয় জাইগোট কোষ, সেটা আবার ডিপ্লয়েড কোষ, কারণ শুক্রাণু এন ডিম্বাণু এন, তো 1n যোগ 1n যোগ করে কি 2n হয়, মানে ডিপ্লয়েড ক্রোমোজোম বিশিষ্ট কোষ হবে। তো জাইগোট কোষটা বা শুক্রাণু ডিম্বাণু মিলনের যে প্রথম কোষটা মায়ের গর্ভে হয় সেটা হচ্ছে ডিপ্লয়েড, কারণ দুইটা ক্রোমোজোম। অনুরূপভাবে দেখো পরাগরেণুটা হচ্ছে এন সংখ্যক ক্রোমোজোম, স্ত্রী রেণুটা এন সংখ্যক ক্রোমোজোম, সেটা হচ্ছে যে পরাগরেণু এবং স্ত্রী রেণু নিষেকের পরে যে ফুলের গর্ভাশয়ে প্রথম যে কোষটা জাইগোট কোষটা, সেটা 1n যোগ 1n 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। এগুলো বহু নির্বাচনী হিসেবে আসে, আমরা মনে রাখবো যে আমাদের জনন মাতৃকোষগুলো এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট, জনন মাতৃকোষগুলো মিলিত হয়ে যে প্রথম কোষটা তৈরি হয় জাইগোট কোষটা, সেই জাইগোট কোষটা ডিপ্লয়েড বা 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। এবার আসি যে আমাদের এই যে পরাগরেণুটা ভেঙে আস্তে আস্তে ধাপে ধাপে দুইটা পুংগ্যামেট তৈরি হবে, এখানে দুইটা বিভাজন হবে, যে জিনিসটা আমাদের অজানা। প্রথম বিভাজনটা হচ্ছে মিয়োসিস বিভাজন। তো তোমরা জানো যে মিয়োসিস বিভাজনটা জনন মাতৃকোষে হয়। জনন মাতৃকোষ কোনগুলো? উদ্ভিদের ক্ষেত্রে হচ্ছে পরাগরেণু এবং স্ত্রীরেণু, প্রাণীর ক্ষেত্রে হচ্ছে শুক্রাণু ডিম্বাণু। তাহলে এই কোষগুলোই শুরু হবে মিয়োসিস প্রক্রিয়ায় ভাগ, কারণ এগুলো প্রজননে বা জননে অংশগ্রহণ করে। আর এগুলা বাদ দিয়ে মাইটোসিস কোষ বিভাজন এখানে হবে, সেটা হচ্ছে এই যে তোমরা দেখতেছো এই নিউক্লিয়াসটা ভেঙে দুইটা নিউক্লিয়াস তৈরি হয়েছে, এই যে নিউক্লিয়াসের বিভাজনটা হবে মাইটোসিস প্রক্রিয়া। তো আমি এখানে এই জন্য শুরুতে লিখে রাখছি যে মিয়োসিস কোষ বিভাজনটা হবে জনন মাতৃকোষ। জনন মাতৃকোষ কি কি? এই যে শুক্রাণু ডিম্বাণু প্রাণীর ক্ষেত্রে, আর আমাদের হচ্ছে যে উদ্ভিদের ক্ষেত্রে এই যে পরাগরেণু অথবা স্ত্রীরেণু। আর মাইটোসিস কোষ বিভাজনটা কোনটা? এই যে নিউক্লিয়াসের বিভাজন, এখানে যে নিউক্লিয়াসটা আছে এই নিউক্লিয়াসটা একটা ভেঙে দুইটা হয়েছে, এটা হচ্ছে মাইটোসিস প্রক্রিয়া কোষ বিভাজন হবে। এই জিনিসটা যদি তোমরা বেসিক জিনিসটা যদি ক্লিয়ার হতে পারো তাহলে তোমাদের বানাই লিখতে পারবা। অর্থাৎ তোমরা একটা পুংগ্যামেটোফাইটের উৎপত্তি অথবা একটা স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি যে তোমরা লিখবা, মানে তোমাদের মার্ক থাকবে, বানাই লিখলেও 4-এ 4 তোমরা পাবাই, কারণ তোমাদের হচ্ছে যে এখানে উল্টাপাল্টা হওয়ার কোনো চান্স নাই। তো এবার দেখো যে আমাদের বইয়ে যে একটা পুংগ্যামেটোফাইটের উৎপত্তি যে কথাগুলো লেখা আছে সেখানে একটু উল্টাপাল্টা করা আছে। তো এই উল্টাপাল্টা জিনিসটা দেখো আমাদের বইয়ে আছে কিরকম যে পরাগরেণুটাই হচ্ছে পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ। এরপর বলছে যে পরাগরেণু যেটা আছে বা পরাগ মাতৃকোষ, পরে বলা হয়েছে পরাগ মাতৃকোষ, কিন্তু এটা তো পরাগরেণু, পরাগ মাতৃকোষ আমরা কোথায় পেলাম? পরের লাইনটাতে বইয়ে আছে যে পরাগ মাতৃকোষটা মিয়োসিস প্রক্রিয়ায় ভাগ হয়ে চারটা অপত্য পরাগ কোষ অথবা পরাগরেণু তৈরি করে। দেখো প্রথমে বললো পরাগরেণু হচ্ছে যে একটা পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, পরবর্তীতে পরের লাইন বইয়ে দেওয়া আছে যে পরাগ মাতৃকোষটা বিভাজিত হয়ে চারটা পরাগরেণু তৈরি করে। তো পরাগরেণু তো আগেই বলে রাখছি যে প্রথম কোষ, ফির আবার পরাগ মাতৃকোষ বিভাজিত হয়ে চারটা পরাগরেণু তৈরি করবে মিয়োসিস প্রক্রিয়ায়। তো এই যে এই জিনিসগুলো হচ্ছে উল্টাপাল্টা বইয়ে, এই জন্য তোমাদের হচ্ছে যে লিখতে পারো না অথবা সমস্যাটা তৈরি হয়। তো তোমরা দেখো যে আমি আগে বেসিকটা ক্লিয়ার করি যে দেখো আজকে তোমাদের জন্য এই ভিডিওটা একবারে আমি পানি করে দিব, পানি পানি বানাই দিব, যেটা হচ্ছে যে একটা পুং গ্যামেটোফাইটের উৎপত্তি, তো পরের ভিডিওতে একটা স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি। এই ভিডিওটা একটু বড় হবে এই কারণে যে আমি তোমাদের বেসিক নিয়ে আলোচনা করতেছি, তারপরে হচ্ছে যে এই পুং গ্যামেটোফাইটের উৎপত্তি। তো এবার আসো যে যে প্রবলেমটাতে তোমরা পড়ো, এটা হচ্ছে যে আমাদের মূল বইয়ের 241 নম্বর পেজে আসো। তা আমাদের 241 পেজে দেখবা যে আমাদের এই পরাগরেণুটা কোথায় থাকে অথবা পরাগরেণুটা কোথা থেকে আসলো। যে আমরা এখানে দেখতেছি যে মাইটোসিস প্রক্রিয়া ভাগ হয়ে পরাগরেণুটা দুইটা নিউক্লিয়াস পরিণত হয়েছে, একটা জনন নিউক্লিয়াস, একটা হচ্ছে নালিকা নিউক্লিয়াস। কিন্তু আমাদের লাইনটা দেওয়া ছিল যে পরাগ মাতৃকোষটা বিভাজিত হয়ে চারটা পরাগরেণু তৈরি করে। এখানে প্রবলেমটাতে আসি। তো তোমরা দেখোই যে 241 নম্বর পেজে আসো, এই যে 241 নম্বর পেজে মূল বইয়ের এখানে দেখবা যে একটা ফুল দেওয়া আছে। তো পরাগরেণুটা আমাদের কোথায় পাওয়া যায়? এই পরাগরেণুটা পাওয়া যায় পরাগথলিতে, একটা ফুলের যে পরাগথলি আছে সেই পরাগথলিতে, আর এটা হচ্ছে পুংকেশর। তো এই পরাগথলিটাতেই হচ্ছে আমাদের পরাগরেণু যেটা পাবো আমরা, এই পরাগরেণুটা পরাগথলিতে মাইক্রোস্পোরঞ্জিয়াম, যেটা হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট মাইক্রোস্পোরঞ্জিয়াম হিসেবে থাকে, যেটা হচ্ছে যে এই যে আমি মাইক্রোস্পোরঞ্জিয়াম দেখাইছি, এই মাইক্রোস্পোরঞ্জিয়ামটা হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট, যেটা হচ্ছে পরাগথলিতে থাকে। এই মাইক্রোস্পোরঞ্জিয়ামে অনেকগুলো কোষ থাকে, দেখতেছো তোমার নিউক্লিয়াস বিশিষ্ট অনেকগুলো কোষ, কিন্তু সবচেয়ে যে বড় নিউক্লিয়াস বিশিষ্ট কোষটা আছে সেটাই হচ্ছে আমাদের পরাগ মাতৃকোষ। এই পরাগ মাতৃকোষটা হচ্ছে আমাদের 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। এই পরাগ মাতৃকোষটাই হচ্ছে যে আমাদের এখানে বলা ছিল যে পরাগরেণুটাই প্রথম কোষ পুং গ্যামেটোফাইটের, পরবর্তীতে বলা হয়েছে যে পরাগ মাতৃকোষটি মিয়োতে চারটা পরাগরেণু তৈরি করে মিয়োসিস প্রক্রিয়ায়। এই যে যে জিনিসটা বলা হয়েছে ওই জিনিসটাই হচ্ছে যে এইটা, এই যে এখানে যেটা তোমাদের প্রবলেমটা হয়। এবার আসি যে এই মাইক্রোস্পোরেঞ্জিয়াম যেটা হচ্ছে যে 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট বা ডিপ্লয়েড ক্রোমোজোম বিশিষ্ট, এই মাইক্রোস্পোরেঞ্জিয়ামটাই হচ্ছে পরাগ মাতৃকোষ। এই মাইক্রোস্পোরেঞ্জিয়ামে থাকে সবচেয়ে বড় নিউক্লিয়াস বিশিষ্ট কোষটা। এই পরাগ মাতৃকোষটা হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। এই পরাগ মাতৃকোষটা পরবর্তীতে মিয়োসিস প্রক্রিয়া ভাগ হয়ে, তো তোমরা জানো যে পরাগ মাতৃকোষ বা জনন নিউক্লিয়াস হচ্ছে মিয়োসিস প্রক্রিয়া ভাগ হয়, পরবর্তীতে মিয়োসিস প্রক্রিয়া ভাগ হয়ে চারটা ভাগে ভাগ হয়েছে, চারটা পরাগরেণু তৈরি করছে। সেই পরাগরেণুটাই হচ্ছে আমাদের এই যে পরাগরেণু, আমরা এই পরাগরেণুটা পাইলাম। তো পরাগরেণুটা আছে, তো এই পরাগরেণুটা আমরা কোথা থেকে পাইলাম? পরাগ মাতৃকোষ থেকে পাইছি। সেটা হচ্ছে 2n সংখ্যক ক্রোমোজোম ছিল, মিয়োসিস প্রক্রিয়া ভাগ হয়ে আমাদের হচ্ছে পরাগরেণুতে পরিণত হয়েছে।
তো এবার আসি যে আমরা যে এই পরাগরেণুটা পাইলাম, আমরা এখন বইয়ের মতো করে লিখবো। আসলে উল্টাপাল্টা হইলেও কি করবা, যে বইয়ের মতো করেই দিতে হবে। তো এবার দেখো যে মাইক্রোস্পোরেঞ্জিয়াম, পরাগথলি থেকে মাইক্রোস্পোরেঞ্জিয়াম পাইলাম, সেই মাইক্রোস্পোরেঞ্জিয়াম থেকে পরাগ মাতৃকোষ, পরবর্তীতে মিয়োসিস প্রক্রিয়া পরাগরেণু আমাদের তৈরি হলো চারটা। এই চারটা পরাগরেণু থেকে আমরা একটা পরাগরেণু নিব, যেটা হচ্ছে যে আমাদের পুংগ্যামেটোফাইট তৈরি করবে। তো আমরা শুরুতেই বলে রাখতে পারি, তাহলে এবার আসো বইয়ের মতো করে, যে পরাগরেণুটাই হচ্ছে পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ। এই পুংগ্যামেটোফাইটটা, এই পরাগরেণুটা হচ্ছে হ্যাপ্লয়েড ক্রোমোজোম অর্থাৎ এন সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। এই পরাগরেণুটা পরবর্তীতে আমরা এই কথাটা লাগাই দিব যে এই পরাগ মাতৃকোষটা মিয়োসিস প্রক্রিয়া চারটা পরাগরেণু তৈরি করে। এখন আসো যে এই তিনটা মাইক্রোস্পোরেঞ্জিয়াম, পরাগ মাতৃকোষ অথবা পরাগরেণু, এটা এই যে আমাদের যে পরাগথলি আছে, এই পরাগথলিতে থাকা অবস্থায় হচ্ছে যে আমাদের যে বীজের যে অঙ্কুরোদগমটা শুরু হয়। এই যে দেখো যে পরাগরেণুটাই হচ্ছে আমাদের পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ। তো এই যে পরাগরেণুটা, এরপরে লিখবো যে পরাগ মাতৃকোষটা মিয়োসিস প্রক্রিয়া ভাগ হয়ে চারটা পরাগরেণু তৈরি করবে। এই যে যখন পরাগরেণু তৈরি করলো, পরাগরেণুটা পূর্ণতা প্রাপ্ত হয়ে গেল। এই পরাগরেণুটা অথবা এবং মাইক্রোস্পোরেঞ্জিয়াম, পরাগ মাতৃকোষ, এই পরাগরেণুটা এই যে পরাগথলিতে থাকা অবস্থায় অঙ্কুরোদগম শুরু করবে। এরপর দেখা যে এই যে পরাগ মাতৃকোষটা বা পরাগরেণুটা, সরি পরাগরেণুটা এরপর কি করবে যে মাইটোসিস প্রক্রিয়া বিভাজিত হয়ে পরের ধাপে দুইটা নিউক্লিয়াস তৈরি করবে। কারণ আমি তোমাদের বলে নিছি যে মাইটোসিস প্রক্রিয়াটা শুধু নিউক্লিয়াসে ঘটবে আর মিয়োসিস প্রক্রিয়াটা জনন মাতৃকোষে ঘটবে। তো এবার দেখো যে এই যে পরাগরেণুর মাতৃকোষটা মাইটোসিস প্রক্রিয়ায় ভাগ হয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করলো, একটা বড় নিউক্লিয়াস আর একটা ছোট নিউক্লিয়াস। বড় নিউক্লিয়াসটাকে হচ্ছে নালিকা নিউক্লিয়াস বলা হয়, কারণ এটা নালী তৈরি করবে। আর ছোট যে নিউক্লিয়াসটা আছে, ছোট নিউক্লিয়াসটাকে জনন নিউক্লিয়াস বলা হয়। তো এবার আসি যে এখানে ছোট নিউক্লিয়াস কোনটা, সেটা এটা যেটা হচ্ছে জনন কাজে অংশগ্রহণ করবে। এই ছোট নিউক্লিয়াসটাই বা জনন নিউক্লিয়াসটাই হচ্ছে পরবর্তীতে দুইটা পুংগ্যামেট তৈরি করবে আবার ভাগ হয়ে। তো এবার আসি যে এই যে বড় যে নিউক্লিয়াসটা এখানে থাকবে, এই বড় নিউক্লিয়াসটা এই যে প্রোটোপ্লাজমের ভিতরে অনবরত হিট করবে, আঘাত করবে, কারণ এটা বড়, সেইখানে থাকতে চাবে না, সে দুর্বল জায়গা খুঁজবে। দেখো পরবর্তীতে হচ্ছে যে সে যে জায়গায় দুর্বল পাবে ওই জায়গায় হিটিং করে অনবরত কি করবে যে একটা নালী তৈরি করবে। এই নালীর পিছনেই আবার আমাদের জনন নিউক্লিয়াসটা থাকবে। তো এখন আসি যে নালী তৈরি করবে এই যে এই নিউক্লিয়াসটা, এই জন্য এই বড় নিউক্লিয়াসটাকে নালিকা নিউক্লিয়াস বলা হয়। পরবর্তীতে দেখো যে এই নালিকা নিউক্লিয়াসটা পরবর্তীতে নালী তৈরি করবে আর এই জনন নিউক্লিয়াসটা তার পিছনে পিছনে থাকবে।
তো দেখো যে এই যে জনন নিউক্লিয়াসটা আছে এবার আবার মাইটোসিস কোষ বিভাজন করবে। তো তোমরা জানো মাইটোসিস কোষ বিভাজন নিউক্লিয়াসেই হয়। যে এই যে জনন নিউক্লিয়াসটা আছে এই নিউক্লিয়াসটা এবার আবার মাইটোসিস কোষ বিভাজন করে দুইটা পুংগ্যামেট তৈরি করবে। এই পুংগ্যামেট দুইটা যে তৈরি করবে সেটা হচ্ছে যে এই যে পরাগ থলিতে থাকা অবস্থায় করতে পারে অথবা নালীর ভিতরেও করতে পারে, কোনো সমস্যা নাই। কি বললাম যে এই যে পুংগ্যামেট দুইটা পরাগ থলির ভিতরে থেকেও করতে পারে অথবা এই যে নালিকা, যে নালী যে তৈরি করছে নালিকা নিউক্লিয়াসটা, এই নালীর মধ্যেই দুইটা পুংগ্যামেট তৈরি করতে পারে। তো আশা করি এই পর্যন্ত ছিল একটা তোমাদের পুংগ্যামেটোফাইটের উৎপত্তি। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে, তো আমি আবার বলি যে সবচেয়ে সহজ করে তোমরা বানাই কিভাবে লিখবা। তো তোমরা শুরুতেই লিখবা যে এই যে পরাগরেণু তোমরা দেখতেছো পরাগরেণুটাই হচ্ছে পুংগ্যামেটোফাইটের প্রথম শুরু হয়েছে পরাগরেণু দিয়ে, এই জন্য লিখবা যে পরাগরেণুটাই হচ্ছে পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ। এরপরে আমরা লিখবো যে পরাগরেণুর পরাগ মাতৃকোষটা মিয়োসিস প্রক্রিয়া বিভাজিত হয়ে চারটা পরাগরেণু তৈরি করে। এই মাইক্রোস্পোরেঞ্জিয়াম, পরাগ মাতৃকোষ এবং মিয়োসিস এটা আমাদের পরাগথলিতেই হবে। এই পরাগথলিতে থাকা অবস্থায় অঙ্কুরোদগম শুরু হবে। এরপর হচ্ছে যে পরাগরেণুটা পরবর্তীতে পরাগরেণুর যে নিউক্লিয়াসটা আছে এই নিউক্লিয়াসটা মাইটোসিস কোষ বিভাজনে ভাগ হয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করবে। একটা হচ্ছে বড় নিউক্লিয়াস, একটা ছোট নিউক্লিয়াস। ছোট নিউক্লিয়াসটাকে জনন নিউক্লিয়াস, বড় নিউক্লিয়াসটাকে বলা হয় নালিকা নিউক্লিয়াস। কারণ এই নিউক্লিয়াসটা, বড় নিউক্লিয়াসটা নালী তৈরি করবে। যেহেতু এটা বড়, এটা অনবরত এখানে হিট করবে আর ধাক্কা দিবে, আঘাত করবে, কারণ সে থাকতে চাচ্ছে না, চাবে না। সে কি করবে, দুর্বল জায়গা দেখে যে জায়গাটা দুর্বল ওই জায়গা তখন ধাক্কার ইয়েতে নালী তৈরি হবে। পরবর্তীতে এই যে এই নালী তৈরি হলো, এই জন্য এটাকে নালিকা নিউক্লিয়াস বলা হয়। আর এর পিছনে পিছনে জনন যেটা হচ্ছে যে জনন নিউক্লিয়াস সেটা থাকবে। পরবর্তীতে এই জনন নিউক্লিয়াসটা আবার মাইটোসিস কোষ বিভাজনে ভাগ হয়ে দুইটা পুংগ্যামেট তৈরি করবে। এই যে দুইটা পুংগ্যামেট যে তৈরি করলো সেটা হচ্ছে যে নালীতেও করতে পারে অথবা পরাগথলি যে আছে এই পরাগথলিতেও এই পুংগ্যামেট দুইটা মাইটোসিস প্রক্রিয়ায় করতে পারে। তো এইভাবেই ছিল আমাদের বেসিক কথাগুলো, যে এই কথাগুলো আমরা এইভাবে বানাই লিখলে আমাদের ফুল মার্ক পেয়ে যাব। তো আশা করি তোমরা বুঝছো।